স্বামীর আগে স্ত্রীর অর্গাজম হলে ছেলে সন্তান হয়, পরে হলে বা না হলে মেয়ে সন্তান হয়, কতটুকু সঠিক? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বাচ্চা যদি না হয় তবে এর জন্য নারী দায়ী 45% এবং পুরুষ দায়ী 45%, বাকি 10% দায়ী হচ্ছে অন্যান্য বিভিন্ন কারণ, যেমন সহবাস ঠিকভাবে সঠিক সময়ে না করা, মাসিক শেষ হওয়ার পরে পরবর্তী মাসিক শুরু হওয়া পর্যন্ত সময়ের মাঝের দ্বিতীয় সপ্তাহে একদিন পর পর এক সপ্তাহ কন্ডম ছাড়া সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা প্রায় 90%। কিন্তু বাচ্চা ছেলে কি মেয়ে হবে সেটা 100% নির্ভর করে পুরুষের উপর, নারীর এখানে কোনো ভূমিকা নেই, 1% ভূমিকাও নেই ছেলে না মেয়ে হবে এই ব্যাপারে। ছেলের বীর্যে এক্স ও ওয়াই দুই ক্রোমোজোম থাকে, মেয়ের ডিম্বাণুতে দুটি এক্স ক্রোমোজোম থাকে, ওয়াই ক্রোমোজোম থাকে না। মেয়ে বাচ্চা হতে দুটি এক্স এক্স ক্রোমোজোম লাগে, ছেলে বাচ্চা হতে হলে পুরুষের ওয়াই ক্রোমোজোম লাগবে। নারীর এক্স এবং পুরুষের ওয়াই মিলে ছেলে সন্তান হবে। কিছু গবেষণায় দেখা গেছে পুরুষের ওয়াই ক্রোমোজোম যাতে নারীর এক্স ক্রোমোজোমের সাথে মিলিত হতে পারে, সেক্ষেত্রে পুরুষ যদি সহবাসের সময় নিজের পুরুষাঙ্গ নারীর যোনির বেশি গভীরে প্রবেশ করিয়ে বীর্যপাত করে তবে ছেলে হওয়ার সম্ভাবনা বাড়ে। যোনির মুখে বীর্যপাত করলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। শুক্রাণু যোনির গভীরে যেতে পারলে ওয়াই ক্রোমোজোমের ডিম্বাণু নিষিক্ত করার ক্ষমতা বাড়ে, যার ফলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। এছাড়া পুরুষ সহবাস করার 2 ঘন্টা আগে কফি খেলে ওয়াই ক্রোমোজোম বেশি সচল হয় বলে একটা মিথ চালু আছে, খেয়ে দেখতে পারেন। যৌন মিলনের সময় একজন মহিলার অর্গাজমের সময় সন্তানের লিঙ্গ নির্ধারণ করতে পারে, এই দাবিকে সমর্থন করার জন্য কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। একটি শিশুর লিঙ্গ ডিম্বাণু নিষিক্তকারী শুক্রাণু দ্বারা নির্ধারিত হয়, যা একটি এক্স বা ওয়াই ক্রোমোজোম বহন করে। সহবাসের সময় মহিলাদের অর্গাজমের সময় কোনো প্রভাব ফেলে না, যার উপর শুক্রাণুর ডিম্বাণু নিষিক্ত করে। একজন মহিলা অর্গাজমের সময় সন্তানের লিঙ্গকে প্রভাবিত করতে পারে, এই ধারণাটি একটি মিথ এবং পরিবার পরিকল্পনার উদ্দেশ্যে এর উপর নির্ভর করা উচিত নয়। অপ্রমাণিত এবং সম্ভাব্য ক্ষতিকর মিথের উপর নির্ভর না করে পরিবার পরিকল্পনার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতির উপর নির্ভর করা গুরুত্বপূর্ণ, যেমন গর্ভনিরোধক ব্যবহার করা বা একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।